আসসালামু আলাইকুম, Dream IT সোর্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম উইন্টারে স্পেশাল ডিসকাউন্টের কিছু এক্সক্লুসিভ ল্যাপটপের কালেকশন। আমাদের নতুন শিপমেন্টের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আমাদের হাতে চলে আসছে, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে HP drigonfly 360 degree Yoga i5 8 জেনারেশনের এই প্রোডাক্টটি পাবেন। এর সাথে পাবেন 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম এবং ল্যাপটপটি থাকছে সম্পূর্ণ 360 ডিগ্রি yoga. আপনারা চাইলে মোবাইলের মতো করে ল্যাপটপটি ইউজ করতে পারবেন এবং ক্যারি করার জন্য খুব পারফেক্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি খুব দেখতে খুবই স্লিম এবং সুন্দর, খুবই প্রিমিয়াম একটি লুকিং ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকা।